বিជា কথা এখন শুরু করেছেন কেন খুব সাবধান হয়ে কথা বলবেন কোন জায়গায় হাত দিয়েছেন ধর্ম ব্যবসায় আমরা ভোট যখন আসে তখন টুপি কিনে মসজিদে যান এটাই হলো ধর্ম ব্যবসা একটু আগায় তো আরেকটা ঝামেলা বলে বাংলাদেশের সরকার অন্তর্বর্তীকালীন সরকারকে কি অবাক একটি নিরপেক্ষগণতন্ত্র নির্বাচনের পথ যেমন শরণতন্ত্র আছে তেমনি আওয়ামী লীগ পতিত সৈদাচার বিদায় নেওয়ার পরেও এখন আওয়ামী লীগ রাজনীতির ময়দানে নেই তারা পালিয়ে গেছে তিনশো এমপি এত মন্ত্রী কেউ খুঁজে পাওয়া যাচ্ছে না ওরা জমাত ইসলামীকে যেভাবে দমন করে ফাঁসি দিয়ে আওয়ামী স্টাইলে জমাতের বিরুদ্ধে লেগেছিল আওয়ামী লীগ রাজনীতির ময়দান থেকে হারিয়ে গেল এখন নতুন করে ষড়যন্ত্র হচ্ছে শুধু দেশের বিরুদ্ধে নয় জামাতের বিরুদ্ধে আওয়ামী স্টাইলে বিরোধিতা শুরু হয়েছে আমরা এই সমস্ত ষড়যন্ত্রকারীদের বলতে চাই আওয়ামী লীগের ক্ষমতা রাজনীতি থেকে বিদায় নিলেও আপনারা যারা আওয়ামী স্টাইলে আবার জামাতের সমালোচনা শুরু করেছেন আপনাদের কথার বন্ধ থেকে কথার ভেতর থেকে কিন্তু ফেসিরাদের বন্ধ পাওয়া যায় জামাত ধর্ম ব্যবসায়ী বলেছিল ওরা স্বাধীনতা বিরোধী বলেছিল ওরা একাত্তর বলেছিল আপনি সে আবিষ্টাইনের কথা এখন শুরু করেছেন কেন জামাত বিরুদ্ধে যারা ষড়যন্ত্র করেছে ইতিহাসে তারা পতিত স্বৈরাচার হয়ে বিদায় গ্রহণ করে খুব সাবধান হয়ে কথা বলবেন কোন জায়গায় হাত দিয়েছেন যে মহান আন্দোলনের প্রতি আল্লাহর করুণা এবং ক্ষমা বড় বড় শক্তিধার রায় আন্দোলনকে নির্মূল করার চেষ্টা করে নিজেরাই নির্মূল হয়ে গেছে আপনারা সেই অপরিণাম দর্শী পথে পা বাড়াবেন না আপনাদেরকে ধর্ম ব্যবসায়ী আমরা আমরাই বরং ধর্মকে মানি এবং ধর্মের ভিত্তিতে ইসলামী আদর্শের ভিত্তিতে জীবন গড়ি এবং সমাজ গড়তে চাই আমরা ধর্ম ভিত্তিক রাজনীতি করি আর যারা ব্যক্তিগত জীবনে পারিবারিক জীবনে সামাজিক জীবনে ধর্ম মানেন না কিন্তু ভোট যখন আসে তখন টুপি কিনে মসজিদে যান এটাই হলো ধর্ম ব্যবসা সারা বছর নামাজ নাই পূজা নাই দান নাই খয়রাত নাই ভোটের সময় আসে নতুন পাঞ্জাবি নতুন টুপি ঘন ঘন মসজিদ পকেটে আতর যায় নামাজ মার্শাল্লাহ সুহান আল্লাহ ইন্দাবুলিল্লাহ আলহামদুলিল্লাহ মুসাফা কোলা এইটার নাম হলো ধর্ম ব্যবসা আমরা ভোটের সময় ধর্ম মানিনা সারা বছর বারো মাস আল্লাহর গোলাপি করি বারো মাস আল্লাহর অবাদাত করি ভোটের মৌসুম সামনে রেখে যারা করেন তারাই হচ্ছে ধর্ম ব্যবসে স্বাধীনতা তিপ্পন্ন বছর পর স্বাধীনতার পক্ষ বিপক্ষ ধোয়া তুলে জমা ইসলামীকে যদি সাইজ করতে চান তো যারা সাইজ করতেছেন তারাই সাইজ হয়ে গেছে স্বাধীনতার তিত্পন্ন বছর পর এই জাতির মধ্যে কোনো প্রশ্ন তুলে অনক্য বিভেদ তৈরি করার এই ষড়যন্ত্রকে আমরা দেশের মধ্যে ষড়যন্ত্র মনে করি দুঃখের সাথে বলতে চাই বাংলাদেশের স্বাধীনতার অনেক পরে স্বাধীন হওয়া মালয়েশিয়া সিঙ্গাপুরে এখন আমরা তো শুরু করেছি কিন্তু আমাদের সামনে দুইটা চ্যালেঞ্জ একটা হলো অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতায় এসে নতুন নির্বাচনের জন্য একটা পথে যাত্রা শুরু করেছেন কি বলেন পাঁচ মাস ক্ষমতায় আসার পরপরই একটা পর একটা চ্যালেঞ্জ কি দেখছেন না আপনারা চারটা প্রতি বিপ্লবের চেষ্টা করা হয়েছে পাল্টা কু জুডিশিয়াল কু আনসার কাণ্ড এই দাবি সেই দাবি হিন্দু মুসলিম বৌদ্ধ ভাইদেরকে নিয়ে রাজনৈতিক খেলা সচিবালয় আগুন এ সরকারকেও স্বস্তির সাথে দেশ চালাতে দিচ্ছে না অসংখ্য নেতাদেরকে গ্রেফতার করে বৃদ্ধ বয়সে তিলে তিলে কারাগারে মৃত্যুর মুখে টেনে দেওয়া হয়েছে এবং আমাদের প্রিয় পাঁচজন নেতাকে ফাঁচিতে ঝুলে হত্যা করা হয়েছে আমাদের সব আন্দোলন সংগ্রামকে তসনাস করে দিয়ে আমাদেরকে তারা মনে করেছিল যে এদেশে শুধু হাসি নাই যতদিন বেঁচে থাকবে সেই শুধু দেশ করবে মানুষ হতাশ হয়ে গিয়েছিল তিনটা নির্বাচনে মানুষ ভোট দিতে পারে না কোন আন্দোলন সফল হয় না হরতাল সফল হয় না বিক্ষোভ সফল হয় না জোট সফল হয় না মানুষ আমাদের আপনাদের রাস্তাঘাটে দেখলে জিজ্ঞেস করত যে আপনারা কি করলেন এর বোধ আর যাবে না এর মরে না যাওয়া পর্যন্ত বিদায় হবে না কি এরকম কথা বলতো না কত মানুষ যে চোখের পানি ফেলেছে শেষদায় গিয়ে অশ্রুসিক্ত হয়ে দেশে বিদেশে প্রবাসী বাংলাদেশি এবং ইসলামী আন্দোলনের বন্ধুরা আমাকে ফোন করে বলেছে কবার চত্বরে আল্লাহর কাছে গিয়ে কেঁদেছে আল্লাহর ঘর ধরে এই জানান থেকে আল্লাহ তুমি দেশকে হেফাজত করো কত মা কত স্ত্রী কত শিশুর চোখের পানি কত বাপ হারা স্বামী হারা সন্তান হারা পিতার চোখের পানি এই জমিতে পড়েছে আপনারা আমরা জুলুমে জুলুমে আমরা যখন অস্তিত্ব হয়ে যাচ্ছি কারাগারগুলো যখন ইসলামী আন্দোলনের কর্মীতে কারাগারগুলো পরিপূর্ণ হয়েছে একের পর এক শাহাদাত হচ্ছে মানুষ বাড়ি ঘরে থাকতে পারছে না ব্যবসা বাণিজ্য চাকরি বাকরি আমাদের সলার ছেলেদের লেখাপড়া সব নষ্ট হয়ে যাচ্ছে একটা কালো যুগ আমরা পার করছিলা নিজেরাই যখন আল্লাহর কাছে নামাজ পড়ে অবসরে আল্লাহর কাছে ইবাদত করেছি হাত পেতে মোনাজাত করেছি আপনারা আমরা কত কাকুতি বিনতি করে কাউকে বলা যায় না শুধু আল্লাহকেই বলা যায় এমন করে আমরা আল্লাহকে বলেছি আল্লাহ এই জাতিকে তুমি উদ্ধার করো আমাদের নেতাদের এই শাহাদাতকে তুমি কবুল করো আমরা জানি না আল্লাহ তালা কার চোখের পানি কবুল করেছেন কার এখলাসকে কবুল করেছেন কার ফাঁসিকে কার শাহাদাতকে মঞ্জুর করেছেন আমরা জানি না কিন্তু চব্বিশের পাঁচই আগস্ট আসমানের মালিক আমাদের রব আসমান থেকে জাতির জন্য করুণা এবং রহমতের ধারা নাজিল করলেন। ঠিক। আলহামদুলিল্লাহ। হাসিনা যা ইচ্ছা করেছিল হাসিনা আর ইচ্ছা পূরণ হয়নি। আল্লাহ তালা কোরআন শরীফে বলেছেন ওমা তাশাউদা ইল্লা আইয়াসা আল্লাহু রাব্বুল আলামিন। তোমাদের কোনো ইচ্ছাই পূরণ হয় না যতক্ষণ আল্লাহ তালা তা ইচ্ছা না করেন। কি বলেন ঠিক কিনা? ও চেয়েছিল বাংলাদেশ থেকে ইস্তাবী আন্দোলন ইস্তাবী শক্তিকে নির্মূল করে দেবে যতদিন বেঁচে থাকবে ফ্যাসিস্ট একাই শাসন করবে তার দল তার পরিবার তার সিন্ডিকেট ছাড়া ব্যবসা বাণিজ্য চাকরি পেশা লেখাপড়া ঠিকাদারি কর্তৃত্ব আর কেন চলবে না সেই শুধু করবে এই কর্তৃত্ববাদী ফ্যাসিবাদের দিকে দেশ ধাবিত হয়েছিল কিন্তু সতেরো আঠারো বছরের চোখের পানি আন্দোলন কষ্ট ত্যাগ নিরাপরাধ আল্লাহর আল্লাহ পান্ডাদের ফাঁসিতে জুলিয়ে হত্যা করা হয়েছে যারা জীবনে একটা মিথ্যা কথা বলে নাই একটা টাকা হারাম খাই নাই কাউকে কষ্ট দেয় নাই সত্তর আশি নব্বই বছর বয়সে বৃদ্ধদেরকে তুমি হত্যা করেছ ফাঁসিতে ঝুলিয়ে দিয়েছ আল্লাহর আরস কেঁপে উঠেছে কিন্তু হাসিনার হৃদয় কাপিনি